জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, আজ এই অমাবস্যা থেকেই পাঁচ রাশির জাতক জাতিকারা বাদশা বনতে চলেছেন। মূলত এই অমাবস্যাকে বলা হয় হরিয়ালি অমাবস্যা বা সবুজ অমাবস্যা। শ্রাবণ মাসেই এই হরিয়ালি অমাবস্যা তিথি পড়ে, যেটা আজ থেকেই পড়েছে এবং এই শুভ যোগের ফলেই এই ভিডিওতে বলা রাশিগুলোর যার বর্ণেই শুভ প্রভাব পড়তে চলেছে। এবার পূরণ হবে এই রাশিগুলোর স্বপ্ন, মারাত্মকভাবে লাভবান হতে পারবেন। তাই বন্ধুরা, এই ভিডিওতে উল্লেখিত রাশিগুলো কী ধরনের বা কীরূপ সৌভাগ্য লাভ করতে চলেছেন এই হরিয়ালি অমাবস্যা যোগের মাধ্যমে, তা জানতে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের সকলের কাছে আমার একান্ত সবিনয় অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। এবার চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। প্রথম রাশি হলো মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার উন্নতি, আয় এ সময় আপনি দেখতে পাবেন। এই হরিয়ালি অমাবস্যা থেকে আপনি পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা এ সময়ে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে এই সময়ে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা এ সময় আপনারা সুখী হবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে।
চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। যে ব্যবসায় আপনার মন্দা ছিল, এবারে সেখান থেকে সেই ব্যবসায় আপনি লাভ পাবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন এই সময় এবং আপনার সমস্ত কাজে পরিবারের সবার সমর্থন পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই আপনি জয়লাভ করতে পারবেন। এবারে আসছি দ্বিতীয় রাশি কুম্ভ রাশির কথায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ থেকেই হরিয়ালি অমাবস্যার যুগে আপনার টাকা পয়সার আয় উন্নতি আপনি এ সময় দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। আপনি জীবনে যেটা চাচ্ছেন এখন সেটাই করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। এই সময়ে আপনি আপনার কর্মজীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ তো হবেই, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনার অগ্রগতি লাভ হবে। এবারে আসছি কন্যা রাশির কথায়। তৃতীয় রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এ সময়ে সমস্ত ইচ্ছা আপনার পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনি যে কোনো জায়গায় অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হতে চলেছে, আপনাদের এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে এই হরিয়ালি অমাবস্যায় আজ থেকে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে প্রচুর অর্থ পেতে পারেন।
ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা আসবে আপনার। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি তুলা রাশির কথায়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় বলা যায়, কারণ এই সময় পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পাবেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে 100%, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে চলেছে আপনাদের। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা এ সময় আপনি করতে পারেন। নতুন ব্যবসাও আপনি এ সময় শুরু করতে পারবেন আজ থেকে, এই হরিয়ালি অমাবস্যা থেকে। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসতে চলেছে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অচিরেই কেটে যাবে। সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে থাকবে। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এসব থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমস্ত ব্যাপারে সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি অন্তিম এবং শেষ রাশি, পঞ্চম রাশি মেষ রাশির কথায়। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আজ থেকে এই হরিয়ালি অমাবস্যা থেকে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে। আপনি সেটা পরখ করতে পারবেন। আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন আপনি এ সময়। প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ দেখা দিয়েছে। আপনাদের ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাচ্ছে। ওই হরিয়ালি অমাবস্যা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। এই সবুজ অমাবস্যা হঠাৎ করে ধন সম্পত্তির মালিক করে দিতে পারে আপনাকে। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন নিশ্চিতভাবে। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, বা মিউচুয়াল ফান্ড, এই সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভের মুখ দেখতে পাবেন। অপ্রত্যাশিতভাবে যে কোনো কাজেই আগাবেন, সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূরীভূত হবে, আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।